হয়েছে? দেখো বুম্বার কেক কাটা হবে সন্ধেবেলা। আজকে বুম্বার হ্যাপি বার্থডে। এই যে ওরা এসেছে, আয় আয় এসো বাবা, নাও।
দিদি ক্যামেরা খুলে রেখে দিয়েছে।
প্রদীপটা জ্বালাও দিদি।
হ্যাঁ, জ্বালানো হয়ে গেছে ওটা। আর এদিকে আসো।
হুম।
Happy birthday to you, happy birthday to Ima, happy birthday Bumba,
Happy birthday to you, happy birthday to you.
birthday
Bumba হাসো একটু।
আসো আসো,
বাবা কি সুন্দর দেখো,
যাও রাত খাই দাও।
খুব ভালো, গুড বয়।
বুম্বা পাপাকে খাই দাও। হ্যাঁ,
বুম্বা বাবাকে খাই দাও, বাবাকে খাই দাও।
ভাই ভাই খাই দিক, ভাই খাই দিক।
হ্যাঁ
আরে
আমরা
ও ভালো।
এটা বাবাকে খাই দাও। আর ভাইকে খাই দাও তুমি এবার, ভাইকে খাই দাও। হুম, দাদাকে আদর করে দাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উঠে দাঁড়াও।
উঠে দাঁড়াও।
ভাইকে খাই দাও। এখানে আসো, এখানে আসো, এদিকে। আরে আরে পড়ে গেল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ভালো করে।
তাই না ওকে বলো কষ্ট না।
হ্যাঁ বাস, ভেরি গুড ভেরি গুড, যাও, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ,
এবার মাম্মিকে খাই দাও।
ও আমাকে খাওয়ায়নি বুম্বা। এ মা,
সোনা সোনা তুমি খাইয়ে দাও, মাম্মিকে খাইয়ে দাও, মাম্মাকে খাইয়ে দাও,
সবাইকে খাইয়ে দিল বুম্বা, আমাকে খাইয়ে দিল না।
খাইয়ে দাও, মাম্মাকে খাইয়ে দাও,
খাই দাও, খাই দাও বাবা, মামিকে খাই দাও।
দাও খাইয়ে দাও।
না, আস্তে আস্তে পড়ে যায় না কেন?
হ্যাঁ
এদিকে তাকাও।
তাকাও, এদিকে তাকাও।
হুম, একটু আন্টি আসছে তো। দাঁড়া, তোদের একটু পায়েসও দেবো। কাউকে বলিনি বলে ছোট কেক এনেছি, বুঝেছিস?
হ্যাঁ আবার কি এইটুকু আবার সবাই থাকলে সেরকম।
হ্যাঁ, আয় এখানে আয় মঞ্জু, এরা তোরা দুজন দুটো নিয়ে নে, এইটা একটা ওটা একটা, পায়েসটা নিয়ে আসি। তিন পিস করে দু পিস দুজনে নিয়ে নে, আমি ওদের পায়েস দিয়ে দিই।
রাজ, তুই কি খাওয়াবে খেতে বল?
দিদি টুম্পা এসছে তো, টুম্পা আছে।
হ্যাঁ, ও বোম্বা আছে, দেবে পায়েস দিচ্ছে ওখান থেকে তোমার জন্য একটা চিনি থাকে।
হ্যাঁ
নিয়ে নাও, পড়ে যাবে না।
একটা বাটি নিয়ে এসে তার মধ্যে বাটি
বাটি দিকে এটা তাহলে মাটি নিয়ে আসছে।
এনে না না, একটা ইয়ে নে।
শোনা, বসো বসো, খাওয়া পাচ্ছ?
হ্যাঁ
তোমার কি সুন্দর নাচ দেখলাম, তুমি কি সুন্দর গান করো। একটু খাবে, একটু খাবে?
আর একটা কেটে দিল, আর একটা কেটে দিল টুম্পার জন্য।
আচ্ছা, বল, এটা বল, দেখা একটু।
আজকে বুম্বার জন্মদিন, তাই জন্যে কেক পায়েস।
এই যে বুম্বার জন্মদিনে কেক খাচ্ছি, পায়েস খাবো।
এনে এটা পার্লারে তিনজন আছে, নিচে একজন আছে, আমি জানি না তো আছে, আমি জানি তোরা দুজনই আছিস, ওই জন্যে। দাঁড়া,
টুম্পা কেকটা ভালো?
হ্যাঁ কেকটা ভালো, কেকটা খেতে সুন্দর।
কেকটা ভালো, বুম্বা আমাদের ভালো ছেলে। শোনা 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 শোনা, একদিন একটা গান শোনাবে তো, আমি শুনবো।
হ্যাঁ বুম্বা দারুণ ভালো তো। হ্যাঁ বুম্বা সেদিন বুম্বার গান সবাই শুনতে চাইছে।
হ্যাঁ শোনা, একটা গান শোনাবে কিন্তু।
সেই সেদিনকে গানটা
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
এটা হচ্ছে মেয়োনিজের, মেয়োনিজ বলছি বারবার, মঞ্জি মঞ্জিনিস মঞ্জিনিসকে মেয়োনিজ বলে দিচ্ছি বারবার।
মন জিনিসে
ওই শ্যাম পাপড়ির মতো।
হ্যাঁ একটু কিসের আমি দেখলাম ভালো লাগলো তাই নিয়ে এলাম। মঞ্জিনিসের এই তোর কি পাঞ্জাবি লাড্ডু, হুম পাঞ্জাবি লাড্ডু।
পাঞ্জাবি লাগবে এটা। দেখো
রাত কিছু খাবে বাবা? একটা লাড্ডু খাও। হ্যাঁ মিষ্টি জিনিস কিচ্ছু খেতে চায় না, শুধু ওই চাউমিন।
শুধু নোনতা নোনতা এসব পছন্দ করে।
এমা আমার ফ্রিজটা খোলা, যা এখন ধরে খুলে রেখে দিয়েছি। ব্যাস হয়ে গেল বোমার বার্থডে সকালবেলা।
একটা কেক দিয়ে দাও।
ও কেকটা না তিন পিস করা আছে, ঠিক আছে যাও তোরা নিচে বসে পার্লারে বসে খাগা।
টুম্পা টাটা।
বোম্বা টাটা।
বোম্বা টাটা।
হাসি, একটু হাসি মুখ করো। ওরে বাবা, হাসতে পারলে এমনি করবে, দাঁতগুলো বার।
এ বাবা রে, এই ছেলেটাকে কে বলে বলো শিশু পুরো।
হ্যাঁ
হ্যাঁ, এই ছেলেটাকে কে বলে, এই ছেলেটাকে কে নোংরা বলে, আমি তো কিছু বুঝে পাই না। এই ছেলেটা কত শিশু একদম, আমাদের কাছে আমরা তো আজ থেকে দেখছি না বলো।
হ্যাঁ কি বলবো বল আর।
কত সুন্দর পুরো, মানে ওকে তো আমার পুরো মানে মানে সন্তানই, সন্তানের রূপেই আমি ওকে দেখি।
এমন কোনো মানুষ নেই যে ওকে
সত্যি ও খুব ভালো, সত্যিকারের ভালো ছেলে, মানে ওর মধ্যে না কোনো পাপ নেই,
না, কিচ্ছু নেই।
খুব ভালো ছেলে। বাবা হাত ধুয়ে নাও, হাত ধুয়ে নাও।
খাওয়া হয়ে গেছে ওর, ওর হাতে কিছু লেগে নেই। চলো ফ্রেন্ডস, ব্যাস এটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল, এটুকুই শেয়ার করলাম। আর এখন বানিয়ে দেবো ছোটোকে, কি খাবি বাবা, কি বানিয়ে দেবো বল?
দাও বানিয়ে দাও, কিছু যা আছে বানিয়ে দাও,
হ্যাঁ যা আছে কি ওই চাউমিন দেবো?
দাও দাও দাও, তাই দাও।
হুম ঠিক আছে, তাহলে চাউমিন ওকে বানিয়ে দিয়ে ও কিছু মিষ্টি জিনিস, কেক খাওয়ার একটু খেয়ে খেয়ে নাও।
না
হ্যাঁ তুই তো কেকটা তো খাস, কেকটা একটু খা।
খেলাম তো, খেলাম তো দু পিস।
হ্যাঁ ঠিক আছে, চলো ওকে তাহলে চাউমিনটা বানিয়ে দিই। আর কেকটা কিন্তু ভালোই মন জিনিসের, মিও মার্ট থেকে, মিও মার্ট থেকে আনি তো, মিও মার্ট থেকে
আমার থেকে ভালো না।
না, মিও মার্ট থেকে ভালো না, তুই না বললে হবে না, আমি খেয়ে দেখলাম মিও মার্ট থেকে ভালো।
না, একদম।
আমার তো মিও মার্ট থেকে এতদিন এই এই প্রথম মনজিনিস থেকে নিয়ে এলাম।
হ্যাঁ, প্রথম খেয়েছো বলে মনে হচ্ছে।
তো যা আছে হচ্ছে, খারাপ না খেতে, একদম খারাপও না।
খারাপ নয়, কিন্তু মিয়ামর থেকে ভালো না।
মনজিনিসের কেক নামে আছে, ব্র্যান্ড আছে ওদের, বুঝেছিস?
মিয়ামরের ব্র্যান্ড নেই নাকি?
হ্যাঁ মা, তুই যেমন বলছিস যে না ওইটা বেশি ভালো, সেটা বল।
মিয়ামর ব্র্যান্ড নেই, মিয়ামর অনেক বড় মনে জিনিস। হ্যাঁ, ওটা বেশি ভালো তো, ওটা অবভিয়াসলি বেশি ভালো, এটা মোটেই ওটার সঙ্গে ভালো বেশি ভালো।
হুম মনজিনিসটা কাছে ছিল বলে আর আমি অত দূর যাইনি,
ওটা আমি জানি, কিন্তু কেক ওটার বেশি ভালো।
আমার তো এটাই ভালো লাগছে। চলো ঠিক আছে, টাটা।
ওই মনে হয়।
তার আর একটুখানি হলে আট মিনিট হয়ে যাবে, তাহলে আমার ব্লগটা আট মিনিটের একটা জিনিস হয়ে যাবে, এই জন্য এটুকু টানছি। আয় বাবা একটুখানি হাই করে দে, তুই তো আসিস না ক্যামেরার সামনে। আয় না বাবা একটু আয়, ইয়ে দে, ওই ব্লগ ওই চ্যানেলটাই দেবো তো, একবার আয় বাবু, কথা শোনে না। চলো বন্ধুরা টাটা।